মেটামাস্ক ওয়ালেট কীভাবে খুলবেন সেই জন্য ভিডিওটা বানাচ্ছি। অনেকেই জানেন না, ক্রিপ্টোকারেন্সি এয়ারড্রপ জয়েন করতে গেলে মেটামাস্ক ওয়ালেট লাগে বা ট্রাস্ট ওয়ালেট লাগে। এই ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক, যে কোনো মানে যতগুলো ওয়ালেট আছে Web3, মানে মেটামাস্কটা বেশিরভাগ ইউজ করা হয়। আর যেই রিকভারি ফ্রেজটা দেয় 12টা অঙ্কে, 12 নম্বর মানে দেয় রিকভারি ফ্রেজ, তো ওইটা যে কোনো ওয়ালেটে আমরা ওইটা ইম্পোর্ট করলে আমরা ওইরকম সেম ওয়ালেটের মতন কাম করতে পারবো। তা আজকে আমি মানে দেখাবো যে কীভাবে আপনি মেটামাস্ক ওয়ালেট খুলবেন। তো প্রথমে কি করবেন, প্রথমে আপনি প্লে স্টোরে চলে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন আমার ছিল এখানে মেটামাস্ক বলে সিলেক্ট করে লিখবেন সার্চ বাটনে। দেখতে পাচ্ছেন আপনার সঙ্গে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি মেটামাস্কটা ইনস্টল করে নেবেন। মেটামাস্ক ইনস্টল একটু ওয়েট করবেন, ইনস্টল না হওয়া পর্যন্ত একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসার পর আপনি কি করবেন, গেট স্টারে ক্লিক করবেন, এটার মধ্যে ক্লিক করবেন। তারপরে Import using secret recovery phrase. আপনার যদি অলরেডি ওয়ালেট থাকে, রিকভারি ফ্রেজ থাকলে 12 বা 24টা অঙ্কের, তা আপনি ইম্পোর্ট করতে পারবেন। আর যদি না থাকে তাহলে আপনি ক্রিয়েট ওয়ালেট করবেন, নতুন অ্যাকাউন্ট খুলতে পারেন। এটার জন্য আমাদের এই ভিডিওটা বানাচ্ছি যারা নতুন ইউজার, যারা জানে না তাদের জন্য বানাচ্ছি। তো কী করবেন, ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করবেন একটু। তারপরে দেখতে পাচ্ছেন এইগুলো একটু উপর দিয়ে তুলবেন, অ্যাগ্রি করে দিবেন। অ্যাগ্রি হয়ে গেলে টিক মার্কটা ক্লিক করে দিবেন, আর এইগুলো একটু উপরে উপরে উঠাইবেন। তাদের উপরে ওঠানোর পর দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট বাটনটা ক্লিক করবেন আপনি। তারপরে দেখছেন পাসপোর্ট চাইছে, পাসপোর্ট চাইলে কী করবেন, এখানে পাসপোর্ট অপশানে এর পাসপোর্ট আলাদা টাইপের করতে হয়, মানে ছোট ছোট হাতে এবি, তারপরে বড় হাতের এবি, তারপরে কিছু নম্বর, কিছু আলফাবেট দিয়ে তারপরে এটা পাসপোর্ট হয়, মানে নর্মালভাবে পাসপোর্ট হয় না এর। তা কী করবেন, আমি আগে পাসপোর্টটা দেওয়াই দিচ্ছি, তারপরে আপনাকে শো করে দেখাবো কীরকম টাইপের আপনি পাসপোর্ট দিবেন।
তারপর দেখতে পাচ্ছেন পাসপোর্ট এরকম দেবেন, ছোট হাতের কে কিছু ছোট হাতের দিবেন, তারপরে আপনার কিছু নাম্বার দিবেন, তারপর বড় হাতের কিছু একটা দিবেন, তারপর আবার নাম্বার দিবেন, তারপর বড় হাতের দিবেন, কিছু আলফাবেট দিবেন, তারপরে বড় হাতের দিবেন। এরকমভাবে দিলে একটা পাসপোর্টটা স্ট্রং পাসপোর্ট হয়ে যায়, মানে তাড়াতাড়ি হয়ে যাবে, বারবার আপনাকে মানে ই করতে হবে না, কম মানে স্ট্রং পাসপোর্ট না হলে বারবার ফেল মারবে। ওই জন্য আপনাকে আমি পাসপোর্টটা দেখাইলাম। পাসপোর্ট আমি ব্যবহার করিনি, মানে এরকম পাসপোর্ট আমার নয়, তবু আমি আপনাদেরকে দেখাচ্ছি এক্সাম্পল দিয়ে। তারপরে কি করবেন, তারপরে টিক চিহ্নটা ক্লিক করে দেবেন, তারপরে ক্রিয়েট পাসপোর্ট এখানে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে স্টার্টে ক্লিক করবেন, তারপরে আবার স্টার্টে ক্লিক করবেন, তারপর কনফার্ম পাসপোর্ট, যে পাসপোর্ট আমরা দিয়েছি আবার আর একবার ওরকমভাবে পাসপোর্টটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমরা পাসপোর্ট দিয়ে দিয়েছি, কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। তো ভিউ পাসপোর্ট, ভিউ মানে এইটা হচ্ছে মেন আপনার মেটামাস্ক যদি ডিলিটও হয়ে যায় সফটওয়্যার, পরবর্তীকালে আপনি 12টা অঙ্ক যে মানে কোডগুলো আছে, এই কোডগুলোকে আপনি একটা ভালো জায়গায় সেভ করে রেখে দেবেন যাতে কেউ না দেখে। যদি মেটামাস্ক পরবর্তীকালে যদি ডিলিটও হয়ে যায়, তা আপনি এই কোডগুলোকে কপি করে আপনি আবার মেটামাস্কটা আপনি আপনার মানে ওই অ্যাকাউন্টে ফিরে পাবেন, পুরাতন অ্যাকাউন্টে ফিরে পাবেন। এই কোডটা সামনে রাখতে হবে, মানে কি কি লেখা আছে একটা ওয়ার্ড যেন ভুল না হয়। এটা একটা মানে এখন স্ক্রিনশট মারা যায় না, স্ক্রিন রেকর্ডিংও করা যায় না, আগে যেত। এখন কী করবেন, অন্য মোবাইল দিয়ে এই কোডগুলো একটু মানে ই করে নেবেন, মানে অন্য ফোন দিয়ে ক্যামেরা দিয়ে ছবি তুলে নেবেন বা একটা ভিডিও বানিয়ে নেবেন। মানে স্ক্রিনশট মারা যায় না বলে, স্ক্রিন রেকর্ডিং করা যায় না বলে আমি অন্য মোবাইল দিয়ে ভিডিও বানাতেছি, মানে এক্সাম্পল আপনাদেরকে দেখানোর জন্য। তারপরে কী করবেন, কন্টিনিউতে ক্লিক করে দেবেন, বুঝতে পারছেন? কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর দেখছেন কি কি বসানো আছে, মানে একে কি ছিল, দুইয়ে কি ছিল, এইভাবে পুরো কোডগুলো বসাই দিবেন। তারপরে আপনার অ্যাকাউন্ট খুলে যাবে। দেখতে পাচ্ছেন এইগুলো মানে আমি মানে কি কি করছি, একে কি ছিল, একে আমি আর একটা মোবাইল দেখে ছবি তুলে দেখিয়ে মানে তুলে রেখে দিয়েছি। এই কোডগুলো একে কি ছিল এইগুলো বসাইতে হবে। এখানে কোডগুলো একে ছিল তোমার ডেপুটি, ডেপুটি ক্লিক করলাম, দুইয়ে কি ছিল, দুইয়ে অ্যাডাল্ট, তারপরে তিনে ছিল গাইড গিল্ড, কী ছিল, গ্লাইড, তারপরে 4-এ আনিমাল ছিল, তো আনিমালটা দিয়ে দেবেন, এই কোডগুলো বসিয়ে দিবেন। 5-এ লোকাল ছিল, লোকাল দিবেন। 6-এ welcome ছিল, ওয়েলকামটা এখানে আছে, দিয়ে দিলাম। এবার 7 নম্বরে আছে ওয়াই, তারপরে 8 নম্বরে ফ্যাসিলিটি আছে, ফ্যাসিলিটি এটা বসাই দিলাম। 9 নম্বরে ভ্যাকসিস, তারপরে 10 নম্বরে ব্লাইন্ড, তারপরে আছে 11 নম্বরে স্পয়েল, আর 12 নম্বরে কোম্পানি। দেখতে পাচ্ছেন যেই কোডগুলো দেওয়া ছিল সেই কোডগুলো বসিয়ে দিলাম, এই কোডগুলো বসিয়ে দিলাম, এইখানে বসিয়ে দিলাম, এখানে মিলে মিলে বসিয়ে দিলাম। তো দেখেন আমি যদি কমপ্লিট ব্যাকআপ করে দিই, পুরো অ্যাকাউন্টটা দেখেন সাকসেস হয়ে গেছে কিন্তু। এবার আমি এখানে বাটনটা ক্লিক করে দিলাম, এখানে কি লেখা আছে, congratulation, your wallet is protected and ready to use, you can find your secret recovery phrase. তো ডান করে দিলাম, আমার ওয়ালেট দেখছেন খুলে গেল। ইথেরিয়াম কী কী নেটওয়ার্ক লাগে সব এখানে পাবেন। তা এই যে রিকভারি ফ্রেজটা, আপনি যে কোনো ওয়ালেটে গিয়ে রিকভারি ফ্রেজ 12টি অঙ্কের রিকভারির যে কোডটা আছে এটা ভালো জায়গায় রেখে দিবেন। পরবর্তীকালে যেন আপনি ওয়ালেট ডিলিট হয়ে গেলেও আপনি ওই কোডগুলো দিয়ে আবার ওই পুরাতন অ্যাকাউন্টটাই পাবেন। তা যারা ক্রিপ্টোকারেন্সি এয়ারড্রপে জয়েন হন তাদেরকে অবশ্যই এই অ্যাকাউন্ট লাগবে, না হলে সেই এয়ারড্রপ জয়েন করতে পারবেন। তা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেবেন, জয়েন করে নেবেন। যদি কোনো কারো সমস্যা থাকে আমাদের ইউটিউব চ্যানেল ভিডিওর মাধ্যমে আপনি জানাতে পারেন, কমেন্ট সেকশানে জানাতে পারেন। আপনাদেরকে যদি হেল্প করতে পারে তো আমার খুব ভালো লাগবে। আর আপনারা যদি আমার কিছু হেল্প করতে চান তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। আর একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে, অনেক টাইম লাগে, খুব মেহনত লাগে। তো আমার কষ্টটা আপনি বুঝতেই পারছেন। তা আপনাদের কোনো অসুবিধা হলে আমি আছি, যে কোনো সমস্যা হলে আমি আছি। আর আপনারা যদি আমার সঙ্গে কাজ করতে চান, প্রতি মাসে 200 থেকে $300 প্রতি মাসে কামাবেন, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আমি এই কাজ করেছি, আমার অভিজ্ঞতা আছে, মানে একটা অনুভব আছে। আমি যখন প্রথম প্রথম কাজ করি 1-2 বছর পয়সা মানে ভালো করে পাইতাম না, তো এখন আমি পাই, ভালোই পাই, মাসে 300-400 ইনকাম করি। আমার এই কাজের থেকেও আমি অন্য কাজ আছে আমার, ওই কাজটা করি, তারপরে কিছু টাইম থাকলে এই কাজটা করি। তা কেউ মিস দেবেন না, যারা অনলাইনে কাজ করতে চান, অনলাইনে ভালো ইনকাম আছে। ক্রিপ্টোকারেন্সি এই এয়ারড্রপ জয়েন করে আমাদেরকে 1 টাকাও লাগাতে হবে না, শুধু আমরা জয়েন করব, শেয়ার করব, টুইট করব, লাইক করব, আমাদের এইটুকুই কাজ।
তো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি যে কীভাবে আপনি মেটামাস্ক ওয়ালেট খুলবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন অবশ্যই। ধন্যবাদ। মেটামাস্ক ওয়ালেট।